আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ভাগশেষ উপপাদ্য। আমরা এর আগের ক্লাসে উৎপাদকের আরও বেসিক নিয়ম আলোচনা করেছি। আমাদের আজকের অংশ হচ্ছে ভাগশেষ উপপাদ্য। এটা থেকে প্রিলিমিনারি সহ রিটেন পরীক্ষায় অঙ্ক আসে। এখন এই ধরনের অঙ্কগুলোতে সাধারণত লেখা থাকে যে এর একটি উৎপাদক কত। আমরা কিভাবে বুঝবো যে এটা ভাগশেষ উপপাদ্য? এই অঙ্কগুলো আমরা যখন বিভিন্ন নিয়মে করতে যাব সেগুলো হবে না। যেমন আমরা এর আগে শিখেছিলাম কমন নেওয়ার প্রয়োজন হলে কমন নেব, সূত্র প্রয়োগ করার প্রয়োজন হলে সূত্র প্রয়োগ করব, তারপরে হচ্ছে সাজানোর প্রয়োজন হলে সাজাবো। সেইগুলো করে বা মিডিল ফ্যাক্ট কোনো কিছু দ্বারাই এইগুলো হবে না। এজন্য কিছু নিয়ম ফলো করতে হবে। সেটা হচ্ছে যে এই যে রাশিটা, এই রাশিটার চলক বা ভেরিয়েবল যেটা আছে সেটার একটা মান ধরতে হবে। সেই মানটা ধরে এই রাশিটাকে জিরোতে পরিণত করতে হবে, প্রথম কাজ। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে যে এখানে যেমন এক্স একটা ভেরিয়েবল, এখানে এ একটা ভেরিয়েবল বা চলক, এইগুলোর একটা মান ধরতে হবে। সেই মান ধরে এই রাশিটাকে কি করতে হবে, যেভাবে আছে সেইভাবে প্রয়োগ করে জিরোতে পরিণত করতে হবে। তাহলে হচ্ছে আমরা একটা উৎপাদক পাবো। এখন এই এক্স এর মান কত ধরবো বা এর মান কত ধরবো এটা নিয়ে আমাদের কনফিউশন থাকতে পারে। এটা হচ্ছে আমি লিখে দিচ্ছি যে মান ধরার নিয়ম বা আমরা মানটা কত ধরবো। চলকের মান ধরবো ধরবো one two three four minus one minus two minus three, এইগুলো হচ্ছে আমরা মান ধরবো। এখন আমরা দেখেছি যে মোস্ট অফ the অঙ্ক সলিউশন হয়ে যায় এই কয়টা মান ধরে, one two three minus one minus two minus three, যেগুলো আমি ইন্ডিকেট করেছি। আমরা দেখেছি যে ninety five percent ninety five percent এই মানগুলো যে কোনো একটা ধরে এইগুলো জিরো চলে আসে। এখন আমরা মান ধরে এই অঙ্কটা সলিউশন করার চেষ্টা করি। আমরা এখন এক নম্বর অঙ্কটা সমাধান করব। এজন্য ধরি এক্স সমান সমান ওয়ান, এক্স ধরে এই মানটা জিরো চলে আসবে। যেহেতু আমি অঙ্ক সলিউশনের দিকে যাচ্ছি এই জন্য আমি বিভিন্ন মান ধরে ট্রাই করছি না। আমাদের রাশিটা ছিল x cube six x square plus এগারো এক্স মাইনাস সিক্স। এখন আমরা এক্স এর মান বসাই, এক্স এর মান বসালাম, এক্স এর মান ওয়ান, এখানে এক্স এর মান বসালাম, এক্স এর মান বসালাম। এটা যদি আমরা যোগ বিয়োগ করি সিক্স, এখন আমাদের থাকে কত, এটা হচ্ছে আমাদের জিরো চলে আসলো। তার মানে এক্স এর মান হচ্ছে যদি আমরা ওয়ান ধরি তাহলে এই সমীকরণটাকে জিরো তে কনভার্ট করতে পারছি। এটা হচ্ছে আমাদের ভাগশেষ। এখন আমাদের প্রশ্ন যদি এভাবে আসে যে এর একটি উৎপাদক কত, একটি উৎপাদকের ক্ষেত্রে আমরা এখন কি লিখতে পারি, এক্স সমান সমান ওয়ান হলে ভাগশেষ ভাগশেষ জিরো হয়, জিরো হয়, সুতরাং সুতরাং এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো। এখন এটাই হচ্ছে আমাদের একটা উৎপাদক বের হয়ে গেছে। এটাকে যদি আমরা ভাগশেষ আকারে দেখাই এই সমীকরণটায় প্রয়োগ করে, সেটা কিভাবে আসে, মানে মূল বিষয়টা কিভাবে ছিল, আমরা যে এক্স মাইনাস ওয়ান পেলাম এইটা ভাগ, এটাকে আমরা এখন ক্যালকুলেশন করে এখানে কিন্তু জিরো আসবে। যেহেতু আমরা একটা উৎপাদক পেয়েছিলাম সেই উৎপাদকটা দিয়ে এটাকে ক্যালকুলেশন করে ভাগশেষ পদ্ধতির মাধ্যমে এখানে জিরো আসবে। তাহলে হচ্ছে এখানে যে একটা রেজাল্ট আসবে, হ্যাঁ, সেই রেজাল্ট এবং এইটা, এইগুলোই হচ্ছে এই রাশির হচ্ছে উৎপাদক। এখন আমরা এই রেজাল্টটা জানি না, হ্যাঁ, এই রেজাল্টটা জানার জন্য আমরা এখান থেকেও মান বিভিন্ন মান বসিয়ে মিলে এটা করতে পারবো। তো আমরা যেহেতু আর একটা ওয়েতে করব, হ্যাঁ, সেটা হচ্ছে x cube minus six x square eleven x minus six. আমরা ওখান থেকে পেয়েছিলাম কি এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক, এটাকে আমরা এইভাবে লিখব x minus one x minus one. এটা লিখলাম এ কারণে যে এক্স এর এখানে একটা মান এমনভাবে বসাবো যাতে প্লাস মাইনাস করে এই রাশিটার সাথে মিলে যায়। হ্যাঁ, এর জন্য আমরা এখানে যদি এখানে আছে এক্স কিউব, এখানে যদি আমরা এক্স স্কোয়ার নিই তাহলে হচ্ছে আমরা এখানে এক্স কিউব পাবো। তারপরে এইটা এর সাথে সাথে গুণ হয়ে যাবে, তাহলে এখানে minus x square minus x square. এখন দেখেন যে এখানে এক্স স্কোয়ার আছে আর এখানে সিক্স এক্স স্কোয়ার, তাহলে এই সিক্স এক্স স্কোয়ার আমরা বানাবো। এটা বানানোর জন্য আমরা এখানে কি নেব, যেহেতু এইটা এটা থেকে বিয়োগ করলে কত হয় আমাদের ফাইভ এক্স। আমরা যদি ফাইভ এক্স নিই, ফাইভ এক্স যদি নিই তাহলে কি হচ্ছে দেখেন মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, এই মাইনাস আর এই মাইনাস প্লাস ফাইভ এক্স। তাহলে আমাদের এখানে দেখেন x square minus five x square, তার মানে এখানে মাইনাস সিক্স এক্স স্কোয়ার মিলে গেল। এখন আমাদের আমরা এই প্রসেসিংটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ এখানে সিক্স পর্যন্ত না মেলে। আমাদের লাস্ট আসছে কত ফাইভ এক্স, এখানে আছে এগারো এক্স, তাহলে এই ফাইভ এক্সের সাথে এখানে এটা মেলানোর জন্য আমাদের আরও কত লাগবে সিক্স এক্স। এখন আমরা যদি এখানে প্লাস সিক্স নিই, এটা যদি গুণ করি তাহলে সিক্স এক্স মাইনাস সিক্স। এবার দেখেন যে এইভাবে মান নিয়ে এই সমীকরণটা সম্পূর্ণ মিলে গেল। এখান থেকে আমরা কি করব, সমান সমান এক্স মাইনাস ওয়ান এটা কমন নেব, এটা কমন নিলাম, তারপরে থাকবে কি x square minus five x plus six, এটা থাকবে। আমাদের উত্তর যদি এই পর্যন্ত থাকে তাহলে এটাই এনাফ। যদি উত্তর আরও বেশি দেয়া থাকে, বিশেষ করে এটাকে কিন্তু ভাঙা চাই, সেক্ষেত্রে আমরা এটারও সমাধান করব। সমান সমান এক্স মাইনাস ওয়ান, এটাকে যেমন মিডিল ফ্যাক্ট করলে থ্রি আছে, সিক্স আছে, সিক্স টু গুণন থ্রি, তিন দোকানে ছয়, তাহলে এটাকে আমরা প্লাস মাইনাস করে এক্স স্কোয়ার নিলাম, প্লাস মাইনাস করে আমাদের ফাইভ এক্স মিলাতে হবে। তাহলে যেহেতু আমরা যদি এভাবে নিই three x minus two x plus six, তাহলে আমাদের ফাইভ এক্স মিলে যাচ্ছে। হ্যাঁ, এটার আগে মাইনাস, এটার আগে মাইনাস, দুইটার আগে মাইনাস নিয়ে তিন দোকানি ছয় এবং এটা যোগ বিয়োগ করে ফাইভ এক্স হচ্ছে, সমান সমান এক্স মাইনাস ওয়ান। এখানে দেখেন আবার কমন যাচ্ছে, আমি যদি এক্স কমন নিই এক্স মাইনাস থ্রি থাকছে, মাইনাস টু কমন নিলে এক্স মাইনাস থ্রি। এটা এখন আমরা একটু এখানে লিখব না, আর একটা লাইন লেখা যাবে, এক্স মাইনাস ওয়ান, এখানে কমন হচ্ছে x minus two x minus three ans. আমরা লাস্ট যেটা পেলাম এই এই অ্যান্সারটা পেলাম। যখন আমাদের এইভাবে থাকবে, এই এই অ্যান্সারগুলোর ভিতরে দেখাচ্ছে যে কোনো একটা অ্যান্সারও দেওয়া থাকতে পারে বা সবগুলোই দেওয়া থাকতে পারে, অঙ্কের চাহিদা অনুযায়ী আমাদের সমাধান করতে হবে। মূলত নিয়মটা আমাদের ফলো করতে হবে, তারপরে আমরা প্র্যাকটিস করে এইগুলো ইমপ্রুভ করতে পারবো।